প্রথমে আমাদের দাবি ছিল দুইটা, একটা হচ্ছে অভিন্ন চাকরি বিধি, অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড এবং সমিতি সার্ভিস কোড চাকরি বিধি এক হবে। আর দুই নম্বর দাবি ছিল আমাদের যারা চুক্তিভিত্তিক এবং অনিয়মিত কর্মচারী আছে নিয়মিত হবে। এই দুই দাবিতে আমরা প্রায় আজকে এক বছর থেকে আন্দোলন করতেছি আন্দোলন করতেছি বিভিন্ন জায়গায় দাবি দফা একাধিকবার পেশ করার পরও আমাদের আমাদের দাবি দফা মানা হচ্ছে না বা গুরুত্ব দেওয়া হচ্ছে না। চব্বিশ দুই হাজার পঁচিশে ডিসি সম্মেলনে আমাদের ব্যাপারটা অগ্রাধিকার পায় এবং ডিসি স্যারেরা এটাকে এক এবং অভিন্ন করার জন্য চূড়ান্তভাবে অনুমোদন দিয়ে দেয়। সেইটা মন্ত্রণালয় আবার চূড়ান্তভাবে অনুমোদন দেয়। এটাকে আবার আরবি কি করতেছে, পুনরায় বিবেচনার জন্য তারা আবার ব্যাক করছে এবং আবেদন করছে। এটা করা যাবে না, আগের যেভাবে আগেরটা যেভাবে আছে এটাই সিস্টেম ঠিক ছিল। যার কারণে আমরা বিভিন্ন জায়গায় গিয়েও কোনো আমরা প্রতিকার পাইনি। যার ফলশ্রুতিতে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আজকে সপ্তম দিনের মতো অবস্থান কর্মসূচি করতেছি, অবস্থান করতেছি। এখন পর্যন্ত আমাদের কাছে সরকারের পক্ষ থেকে, মন্ত্রণালয়ের পক্ষ থেকে, সচিবালয় থেকে অথবা বোর্ড থেকে কোনো প্রতিনিধি এখনো আসেনি, এখনো আসেনি। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছি, চালিয়ে যাবো যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দাবা পূরণ হয়নি। আমরা সারা দেশ থেকে প্রায় বিশ হাজার কর্মকর্তা কর্মচারী এখানে উপস্থিত হয়েছি। পর্যায়ক্রমে জরুরি বিদ্যুৎ সেবা চালু রেখে সবাই চলে আসবে ইনশাল্লাহ। এবং যতক্ষণ দাবি পূরণ হবে না আমরা শহীদ মিনার ত্যাগ করবো না। যদি আমরা মারাও যাই আমরা এখানে মারা যাবো। দাবি তো দুইটা, আগে ছিল দুইটা, এখন সাতটা দাঁড়াইছে। সেটা হচ্ছে এই দাবি করার কারণে সারা দেশে আমাদের আঠাশ জন চাকরিচ্যুত, জিএম স্যার সহ আঠাশ জন কর্মকর্তা চাকরিচ্যুত এবং একাধিক কর্মচারী সাসপেন্ড এবং প্রায় সাত হাজারের মতো বদলি করছে, সব হয়রানিমূলক বদলি। আগে ছিল দাবি দুইটা, এখন সাত দফাতে এসে গেছে। অর্থাৎ তারাই ঝামেলা করছে, করার কারণে দাবি হচ্ছে সাতটা। প্রথম দাবি হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের অপসারণ। দুই নম্বর দাবি হচ্ছে সকল চুক্তিভিত্তিক এবং অনিয়মিতকে নিয়মিতকরণ। তিন নম্বর হচ্ছে পল্লী বিদ্যুৎ বোর্ড এবং সমিতি একীভূতকরণ। চার নম্বর দাবি হচ্ছে যে সমস্ত কর্মকর্তা কর্মচারী সাসপেন্ড হয়েছে, চাকরি নেই, তাদেরকে বহাল করতে হবে এবং মামলা প্রত্যাহার করতে হবে। পঞ্চম হচ্ছে যাদেরকে অন্যায়ভাবে বদলি করা হয়েছে বদলি অর্ডার স্থগিত করতে হবে। ছয় নম্বর হচ্ছে একীভূতকরণ সহ অন্যান্য বিদ্যুৎ প্রতিষ্ঠানের ন্যায়, যেমন ডেসা ডেসকো, অজবাড়ি ডেসকোর মতো বিদ্যুৎ বিভাগ আমাদের পল্লী বিদ্যুৎকে আলাদা করতে হবে। অর্থাৎ কোনো বোর্ড থাকবে না, সরাসরি মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন নিয়ন্ত্রণাধীন হবে।
অন্তর্বর্তীকালীন একটা সরকারের মাধ্যমে আমরা হচ্ছে সাতটা, তন্মধ্যে আমরা মিটার রিডার কাম মেসেঞ্জার হচ্ছে চুক্তিভিত্তিক।
এই হচ্ছে দাবি।
আমরা যে দাবিগুলো দুইটা দাবি নিয়ে এখানে আমরা নামছিলাম, তন্মধ্যে স্যারে চেয়ারম্যান স্যার আমাদের এই দাবিগুলো পূরণ না করার শর্তে আজকে সাতটা দাবিতে উপনীত হয়েছি। এই সাতটা দাবির মধ্যে আমরা চুক্তিভিত্তিক থাকার একমাত্র কারণটা হচ্ছে আমরা নিয়োগটা হয়েছিল চুক্তিভিত্তিক বলে, আর তবে আরবি যখন প্রথম প্রতিষ্ঠিত হয় এটা হচ্ছে নিয়মিত একটা একটা পদ, এই পদ, এই পদের, এই পদে আমরা বর্তমান চুক্তিভিত্তিক হিসাবে রাখার জয়েন থেকে এ পর্যন্ত ছত্রিশ বছর ধরে আমরা চুক্তিভিত্তিক হিসাবে রয়েছি। স্থায়ী প্রতিষ্ঠানে এই রকম আমাদের অস্থায়ীভাবে রেখে দেওয়া, এটা কি সাধারণ মানুষের কাম্য হয় কিনা আপনাদের বিভাগের কাছে প্রশ্ন। অমানবিক অবস্থা থেকে আমরা পরিহার করা, পরিত্রাণ পাওয়ার জন্য আজকে আমাদের এখানে পাওয়া যাওয়া থাকা এবং গ্রাহককে আমরা সর্ব সময় সেবা দেওয়ার জন্য আমাদের মন মানসিকতা উপস্থিত রাখি, কিন্তু হ্যাঁ ভরা যৌবনে এখানে এসে বৃদ্ধ বয়স হয়ে শূন্য কোটায় শূন্য হাতে আমাদেরকে চেয়ারম্যান স্যার ও আমাদেরকে এই প্রতিষ্ঠান থেকে বিতাড়িত করবে, এই এইটাও পরিহার করার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছে। কিছু থেকে বঞ্চিত। সেই হিসেবে চেয়ারম্যান স্যার এই পদে যেহেতু তার একটা প্রতিষ্ঠানে আশিটা পল্লী বিদ্যুতের সমিতির লোক উপস্থিত তার বিরুদ্ধে, সেই হিসাবে স্যারের এখানে থাকার যৌক্তিকতা আমরা দেখি না। সেই হিসাবে স্যারের পদত্যাগ দশজনের মতো করে আমরাও চাই।